100 জনকে চাকরি দিচ্ছে দারাজ, লাগবে না অভিজ্ঞতা। হ্যালো ভিউয়ার, shohoj solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দারাজকে নিয়ে, যেখানে কিনা 100 জনকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই দারাজে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের shohoj solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিউয়ার্স, দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আপনাকেও এরকম প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া যেতে পারে। যত দ্রুত সম্ভব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অপারেটর পদে একাধিক লোকবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 15ই এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড। ভিউয়ার্স, আপনারা কিন্তু 15ই মে পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। পদের নাম অপারেটর, পদসংখ্যা 100টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ভিউয়ার্স, আপনারা কিন্তু মাত্র অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতা রয়েছে, সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া মাত্র অষ্টম শ্রেণী পাশে 100 জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়।
চাকরির ধরন চুক্তিভিত্তিক, কার্য ঘন্টা 9 ঘন্টা, কার্য দিবস সপ্তাহে 6 দিন, ছুটি সাপ্তাহিক ছুটি একদিন, রোস্টার ভিত্তিক। কর্মস্থল হবে অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা কমপক্ষে 18 বছর থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় 15ই মে 2024। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য এই নীল লেখাটি যে রয়েছে এখানে ক্লিক, এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডিজবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডিজবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি দারাজ বাংলাদেশ লিমিটেডের অপারেটর তেজগাঁও উত্তরা ঢাকা এই পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন, কারণ এই সমস্ত ধরনের তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। সেই কোশ্চেনগুলো যেন আপনারা সুন্দরভাবে উত্তর দিতে পারেন সেই জন্য এগুলো কিন্তু আপনাদের জেনে থাকা খুব ভালো। তাই ইন্টারভিউয়ার জিজ্ঞেস করার সাথে সাথে আপনি যেন উত্তরগুলো দিতে পারেন, তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র 5 মিনিটেই আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই আপনারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা, কারণ বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। কারণ বিডি জবসের অ্যাকাউন্ট 100% না থাকলে তখন কিন্তু সেটি প্রফেশনাল থাকে না। তাই প্রফেশনাল করে নিতে আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নিতে হবে। আপনারা যারা 100% নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নেবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে কিভাবে আপনি কোথায় কি লিখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করবেন। এখানে লাইভ প্রুফ দেওয়া আছে, তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নেবেন। আপনারা এই ভিডিও দুটোর লিঙ্ক আপনারা কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে ক্লিক করে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো চলে আসবে। এই ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং 100% প্রফেশনাল করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট 100% করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে অষ্টম শ্রেণী পাশে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদনটি করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে 10 থেকে 25,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে কিন্তু 18,000 বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। অবশ্যই আপনি আপনার যোগ্যতাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তারপর এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্ক বার্তায়। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তাটিতে যদি এগ্রি থাকেন তাহলে নিচের দিকে এসে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন যাতে করে প্রতিদিন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায় নোটিফিকেশন। আর আপনারা আজকের ভিডিও দেখে দেখে যদি আবেদনটি করেন তাহলে অবশ্যই আপনারা ইন্টারভিউতে কল পাবেনই পাবেন। ধন্যবাদ।